আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সোহেল রাজ্জাক জাবালে নূর থেকে আবার একটা ছোট্ট তথ্যভিত্তিক ভিডিওতে আসলাম আর কি। মক্কাতে আসার পরে এখানে জুরান মিকাত আছে, যেখান থেকে যেখান থেকে আপনি খুব সহজেই ওমরা করতে পারবেন। মক্কা থেকে জুরানার যাওয়া আসার ডেডিকেটেড কার ফেয়ার নেবে হলো সিক্সটি রিয়ালের মতো। আপনাকে সুন্দর করে যে আপনার হোটেল থেকে জাস্ট বের হয়ে ট্যাক্সি খুঁজবেন এবং তাকে বলবেন যে হারামে নামিয়ে দেবে। তো আমরা এই মুহূর্তে আছি মিকাতে, আমার সাথে আছেন মামুন ভাই। তো আমরা দুই রাকাত সলাত আদায় করে নিলাম, এহরাম করব। আমরা এখানে কিছু ফ্যাসিলিটিসগুলো বলে দিই। যে যেটা বলছিলাম যে মসজিদের বাহিরে এক পাশে, এই পাশটাতে মহিলাদের অজুখানা এবং ওয়াশরুম আছে, আর অন্য পাশে আমি চলে যাই, এখানে মসজিদের সবগুলো মসজিদে আপনি ওয়াটার পট পাবেন। যে কোনো মসজিদে সলাত আদায় করলে আপনি পানি পাবেন। সো পানি নিয়ে খুব বেশি টেনশন না, আগে বা পরে একটু খুঁজবেন। এই হলো জুরানা মিকাত। তো দুই পাশে এন্ট্রি আছে, যে দিক থেকে আপনার ড্রাইভার নিয়ে আসবে। আসার পরে এখানে বেস্ট হবে, যেহেতু এখানে মক্কা থেকে এখানে এসে চলে যেতে সর্বোচ্চ অ্যাভারেজ এক ঘন্টার মতো সময় লাগে, তাই গোসল করে এহরাম পরে এখানে এসে নিয়ত এবং সুন্নাহ আদায় করাটাই বেস্ট পলিসি। বাট এখানেও গোসলখানা, অজুখানা এবং ওয়াশরুমের ব্যবস্থা আছে। বাট রেকমেন্ডেড আমরা বলবো যে যেহেতু আপনি আপনার হোটেল থেকে বের হয়ে ট্যাক্সি নিয়ে মিকাতে এসে সকল প্রিপারেশন শেষ করে যেতে যেতে এক ঘন্টা লাগবে, তাই আপনার থেকেই গোসল করে এহরাম পরে চলে আসবেন ইনশাআল্লাহ। এই হচ্ছে হলো স্টেশন, এখান থেকে আপনার গাড়ি এসে থামবে। প্রেফারেবলি টাইমিং, যদি ভালো টাইমিং পেতে চান, জুরানা mosque best time avail করতে হলে জোহরের সালাত হারামে আদায় করে খেয়ে দিয়ে আড়াইটার মধ্যে আপনি প্রিপারেশন নিয়ে একদম বের হয়ে পড়বেন। আড়াইটার মধ্যে আপনি বের হয়ে যাবেন। আড়াইটার মধ্যে বের হলে আপনার ট্যাক্সি নিয়ে
আর এখানে যে মহিলাদের
আড়াইটার সময় যদি আপনি বের হন তাহলে আপনার এখানে আসতে সোয়া তিনটার সময় আসরের সলাতটা জামাতে আদায় করতে পারবেন। আসরের সলাতটা আদায় করে আপনি এর নিয়ত করে দুই রাকাত সলাত আদায় করে মক্কার উদ্দেশ্যে রওনা হয়ে যাবেন। আসেন মামুন ভাই, আমরা চলি।
তো আমরা এখন নিয়ত করে মক্কার উদ্দেশ্যে রওনা হব ইনশাআল্লাহ। আমি কন্টিনিউ করব। ভেরি একটা তথ্যবহুল বিষয়, আপনারা এই সুযোগটা গ্রহণ করবেন বলে আশা রাখি ইনশাআল্লাহ।